আপনার যত বড়ই শত্রু থাকুক না কেন, এই ক্রিয়াটি করলে সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ক্রিয়াটি পরীক্ষিত এবং চমকপ্রদ ফলদায়ক। এই ধরনের রেমিডিস প্রতি মুহূর্তে এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপলোড করা হয়। তো মানুষের নিত্য জীবনে বিভিন্ন ফলদায়ক রেমিডিস পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। কাজটি আপনাকে সপ্তাহে দুদিন করতে হবে, শনিবার এবং মঙ্গলবার। একটি কাগজ নিন, সেই কাগজে শত্রুর নামটা লিখুন। এরপর এই কাগজের মধ্যে ছটি লবঙ্গ মুড়ে একটি মধুর শিশির মধ্যে এই লবঙ্গ সহ কাগজটি চুবিয়ে মধুর শিশিটির মুখটি ভালো করে আটকে সারা রাত রেখে দিন। পরের দিন কোনো প্রবাহমান জলে এই মধুর শিশি সমেত কাগজটি বিসর্জন দিয়ে দিন। এইভাবে নদিন ক্রিয়াটি আপনাদেরকে করতে হবে। নদিন করার পর শত্রু যদি আপনার কোনো ক্ষতি করতেও আসে, তার নিজেরই ক্ষতি হয়ে যাবে।